আপনি কি জানেন টুথব্রাশ কতদিন ছাড়া পরিবর্তন করা উচিত? জুতায় দুর্গন্ধ দূর করার সহজ উপায় কি? টাইটানিক জাহাজটি কোন সাগরে ডুবে গিয়েছিল? কাঁচা পেঁয়াজ কাটলে চোখে পানি আসে কেন? গরম তেল গায়ে পড়লে কি করা উচিত? এরকম অজানা প্রশ্ন উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টুথব্রাশ কতদিন ছাড়া পরিবর্তন করা উচিত? ১ মাস, ৩ মাস, ৬ মাস, ১ বছর। উত্তরটি হবে ৩ মাস। কোন ছুরি ব্যবহার করলে শাকসবজি দ্রুত কালো হয়ে যায়? স্টিলের, লোহার, সিরামিক, প্লাস্টিক। উত্তরটি হবে লোহার। কোন মাছ মানুষের চেহারার মতো দেখতে? Copper fish, gold fish, Pacific fish, clown fish. উত্তরটি হবে প্যাসিফিক ফিশ। টাইটানিক জাহাজটি কোন সাগরে ডুবে গিয়েছিল? প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, সুমেরু মহাসাগর। উত্তরটি হবে আটলান্টিক মহাসাগর। করোনা ভাইরাস প্রথম কোন দেশে শুরু হয়েছিল? ভারত, যুক্তরাষ্ট্র, চীন, ইতালি। উত্তরটি হবে চীন। কোন পাখির দৃষ্টিশক্তি মানুষের চেয়ে ৮ গুণ বেশি? ঈগল, বাজ, শকুন, সবগুলোই। উত্তরটি হবে সবগুলোই। কোন মাছ তার লেজের আঘাতে মানুষের হাড় ভেঙে দিতে পারে? Stingray, piranha, angel fish, koi fish. উত্তরটি হবে স্টিংরে। সকালবেলা খালি পেটে কোন খাবার এড়িয়ে চলা উচিত? কলা, আপেল, দুধ, মধু।
উত্তরটি হবে কলা। কোন সবজিটি হাড় মজবুত করতে সাহায্য করে? ফুলকপি, পালং শাক, মেথি শাক, টমেটো। উত্তরটি হবে পালং শাক। অ্যাপল কোম্পানির সহ প্রতিষ্ঠাতা কে ছিলেন? Bill Gates, Elon Musk, Steve Jobs, Mark Zuckerberg. উত্তরটি হবে স্টিভ জবস। কোন জিনিসটি রান্নাঘরে সব সময় থাকা উচিত? চিনি, লবণ, বিস্কুট, দই। উত্তরটি হবে লবণ। কোন মাছের রক্ত সাদা রঙের হয়? Ice fish, shark, garfish, catfish. উত্তরটি হবে আইস ফিশ। কাঁচা পেঁয়াজ কাটলে চোখে পানি আসে কেন? তীব্র গন্ধের কারণে, সালফার গ্যাস বের হয়, তাজা থাকার জন্য, পানির অভাবে। উত্তরটি হবে সালফার গ্যাস বের হয়। কোন শাকটি পেট ফাঁপা কমায়? পুঁই শাক, ধনিয়া পাতা, মেথি শাক, পালং শাক। উত্তরটি হবে মেথি শাক। কোন পাত্রে রান্না করলে আয়রনের ঘাটতি হবে না? স্টিল, অ্যালুমিনিয়াম, কাস্ট আয়রন, তামা। উত্তরটা হবে কাস্ট আয়রন। গরম তেল গায়ে পড়লে কি করা উচিত? বরফ লাগানো, ঠান্ডা পানি দেওয়া, তেল লাগানো, কাপড় দিয়ে মুছে ফেলা। উত্তরটি হবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলা। ফ্রিজে কোন খাবার রাখা উচিত নয়? দুধ, মধু, কলা, দই। উত্তরটি হবে মধু। কোন ধরনের চামচ মধু খাওয়ার জন্য সবচেয়ে ভালো? স্টিল, প্লাস্টিক, কাঠ, অ্যালুমিনিয়াম।
উত্তরটি হবে কাঠ। কোন ধরনের চাল দীর্ঘদিন ভালো থাকে? সিদ্ধ চাল, আতপ চাল, ব্রাউন রাইস, গোল্ডেন রাইস। উত্তরটি হবে সিদ্ধ চাল। জুতায় দুর্গন্ধ দূর করার সহজ উপায় কি? বেকিং সোডা দেওয়া, ধুয়ে ফেলা, রোদে রাখা, সুগন্ধি দেওয়া। উত্তরটি হবে বেকিং সোডা দেওয়া।